আজকে আমি বকফুল ভাজা করব। তোমরা কে কে আমার মতো বকফুল ভাজা খেতে ভালোবাসো? সবার প্রথমে বকফুলটা বেছে নেব। বকফুলের ভিতরে একটা শীষ থাকে, ওটা খেতে নেই। তো দেখো আমি কিভাবে বেছে নিচ্ছি, তোমরাও এইভাবে বেছে নেবে। সবগুলো বাছা হয়ে গেছে। এবার নেব চালের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, পরিমাণ মতো লবণ। এবার জল দিয়ে মাখিয়ে নেব। তো এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এটা আমার ছোট্ট উনুন আর ছোট্ট কড়াই। কড়াইটা চেতে গেছে। এবার দেব সর্ষের তেল। এবার বকফুলটা চুবিয়ে তেলের উপর ছেড়ে দেব। তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, দেখবে খেতে খুবই সুন্দর হবে। তো এখন আমি সবগুলো বকফুল পরপর করে সাজিয়ে দিচ্ছি। আর এইখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এটাকে আমি টেস্ট করাবো আমার ভাইকে দিয়ে, ও রিভিউ দেবে, দেখি ও কেমন বলে খেতে হয়েছে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর হয়েছে।
ভাই, একটা খেয়ে দেখ তো কেমন হয়েছে। খাও, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তাই?
হুম।